আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture two। আমি আপনাদের সাথে রয়েছে মাওলানা রাইসুল ইসলাম। আজকে অসাধারণ দুইটি ডাইনিং নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দুইটি হচ্ছে আমার একদম কাছের প্রবাসী ভাইয়ের, একজনের নাম হচ্ছে ওহিদুর রহমান মামুন ভাই। এখন যার ডাইনিংটা দেখাচ্ছি ওনার নাম হচ্ছে ওহিদুর রহমান মামুন ভাই। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, সেখানে এই ডাইনিংটি যাবে। উনি মূলত আপনার সিঙ্গাপুর থাকে, বর্তমান বাংলাদেশে আসছেন, অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু উনি চলে যাবেন। তো এই ডাইনিংটি কয়েকটা ডাইনিং এর সংমিশ্রণে এই ডাইনিংটি তৈরি করা হয়েছে। এই ডাইনিংটি হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা লাক্সারি একটি ডাইনিং। চিটাগং সেগুন কাঠের মধ্যে কেন লাক্সারি বললাম, এটাতে অনেকটা সিম্পল আছে, আবার অনেকটা নকশাও আছে, ভিক্টোরিয়া ডিজাইন আছে। কয়েকটা কি কি ডিজাইন মডিফাই করা হয়েছে সেটা নিয়ে কথা বলি। এই যে ডাইনিং এর যে নকশাটা দেখতে পাচ্ছেন, গাড়ির নকশাটা, এটা একটা অন্য একটা নকশা। এখানে হচ্ছে আপনার আরেকটা নকশা, মানে টোটালি একটা ভিন্ন ভিন্ন একটা আকার ডিজাইন। এই মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাই মূলত চেয়ারের সাথে ম্যাচিং করে করা। এবং সাইডের যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া একটা শেপ। ভিক্টোরিয়া শেপের মধ্যে এই সাইডে চমৎকার ভাবে কিন্তু লতা নকশা, হাতে হাতে খোদাই করে এই চারোদিক দিয়ে সুন্দর করে লতা নকশা কিন্তু ঘুরিয়ে পুরো ডাইনিং এর মধ্যে করে দেওয়া হয়েছে। এই ডাইনিংটা যে আমি মাপ দেই, তাহলে এটাকে আমরা বলি সাড়ে তিন ফিট বাই ছয় ফিট ডাইনিং। হ্যাঁ, এই দেখেন সাড়ে তিন ফিট বাই ছয় ফিট এটা ডাইনিং এর মাপ হয়, আর লম্বায় মাপ হয় হচ্ছে আপনার ছয় ফিট। আর এটার যে পায়ার মাপটা আছে, এখন আপনারা অনেকে কোশ্চেন করবেন ভাই এক সুতা কম বেশ, কারণ এটা ভিক্টোরিয়া শেপ। ভিক্টোরিয়া ডাইনিং এর যখন আমরা ভিক্টোরিয়া কাটিং করি তখন কোনো জায়গায় আপনার এক ইঞ্চি বা এক সুতা বা দুই দুই ইঞ্চি কম দেখাবে, কিন্তু মূলত এটা পাকা সাড়ে তিন ফিট থেকেই কিন্তু এই ডিজাইনগুলো করে নিয়ে আসে। এবং এই ডাইনিং এর সবচাইতে বিশেষত্ব যে জিনিসটা আমার কাছে ভালো লাগা কাজ করছে এবং এই ডাইনিংকে বহু গুণে মজবুত করে দিয়েছে, সেটা হচ্ছে এই ডাইনিং এর পায়া। এই আমি একটু পায়ার নকশাগুলো আমি যদি একটু লাইট করে দেখাই, দেখেন সম্পূর্ণ কিন্তু চারোদিক দিয়ে আপনি ঘুরিয়ে কিন্তু নকশা করা একটা রাজকীয় ডিজাইন কিন্তু এটার মধ্যে নিয়ে আসা। হ্যাঁ, এই ডাইনিং এর যদি আপনি পাশ দেখেন, এটা হচ্ছে পাঁচ পাঁচ পায়া বড়ি, এটা পুরা সলিড চিটাগাং সেগুনে পাঁচ পাঁচ পায়া, এটা কিন্তু খুবই হেভি পায়া। অনেক সময় দেখা যায় যে আমরা ডাইনিং এর আপনার বাক্স বানাই মোটা করে, তারপরে একটা দেখা যায় হেভি, কিন্তু বিষয়টা এটা না, পুরো একটা একটা আলাম একটা গাছ। এটা যদি সরাসরি আপনাদেরকে দেখাতে পারতাম, এটা পাঁচ পাঁচ বলা হয়, এটা যেইভাবে মাপবেন সেইভাবে এটা পাঁচ পাঁচ হবে, চারোদিক দিয়ে এটা হচ্ছে পাঁচ পাঁচ মাপ। তো এবারে যে ঘোরায় ফিরে আপনি ঘোরায় ফিরে যেভাবে মাপবেন সেভাবে এটা পাঁচ পাঁচ হবে।
তো এই ডাইনিং এর বৈশিষ্ট্য হচ্ছে এটা পাঁচ পাঁচ পায়ার মধ্যে রাজকীয়ভাবে এই ডাইনিংটি করা, চিটাগং সেগুন কাঠের। তো এই ডাইনিংটি যেভাবে আমি মামুন ভাইয়ের জন্য তৈরি করেছি সেভাবে যে আপনারা বানান বা আপনারা যে পরবর্তীতে এটা অর্ডার দিতে যান বা আপনাদের মন মতো যে কিছু ডিজাইন রদ বদল করতে চান, সেক্ষেত্রে এই ডাইনিং এর প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে এই চমৎকার চিটাগং সেগুন কাঠের লাক্সারি আপনার লেকার পালিশ সহ আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তার পরবর্তীতে যদি আপনারা কোনো মডিফাই করেন বা আরো কম বেশ করেন, সেক্ষেত্রে দামটা কিছু কমতে পারে, বাড়তেও পারে, সেটা আলোচনা সাপেক্ষে, পর্যবেক্ষণের সাপেক্ষে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।